কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রাজ্যস্তরীয় এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের লোক সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে এক রাজ্যস্তরীয় আলোচনা সভা অনুষ্ঠিত হলো। বিষয় সাহেবধ্বনি সম্প্রদায়, যাদের মধ্যে অনেক সাধক আছে, তাদের মধ্যে দুজন যাদুবিন্দু ও কবির গোসাই বহুগুণে সমৃদ্ধ। একদিকে গীতকার, সমাজ সংস্কারক, সাধক, মূলত তাদের নিয়ে এদিনের মূল আলোচনা সভা। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, ডক্টর শক্তিনাথ ঝা, প্রাক্তন অধ্যাপক কৃষ্ণনগর ও বহরমপুর লোক সংস্কৃতিবিদ, ডক্টর রতন কুমার নন্দী, সভাপতি বঙ্গীয় সাহিত্য পরিষদ কলকাতা, বিশিষ্ট লোক সংস্কৃতিবিদ, ডক্টর মধুমিত্র, সহযোগী অধ্যাপক বহরমপুর গার্লস কলেজ। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কল্লোল পাল, দেবলীলা দেবনাথ বিভাগীয় প্রধান। অনুষ্ঠান পরিচালনা করেন বিশ্ববিদ্যালয়ের লোক সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর সুজয় কুমার মণ্ডল।
হারিয়ে যাচ্ছে। এই জায়গাটা একটু নজর দেওয়া দরকার। আমি কারোর বিরুদ্ধে বলছি, সব গানই ভালো, নিন্দা করছি না, কিন্তু এমন একটা মনে হচ্ছে যেন সে দেহতত্ত্বের গানটা বুঝলোই না, সে গান গেয়ে হাততালি তুলে নিয়ে বাড়ি চলে গেল, ফিটা বেশি বেড়ে গেল। আর একসময় তো ঠিক এদের তো কেউ পাত্তা দিত না, খোয়াল ঘরে ছাড়া জায়গা ছিল না। আমি ছোটবেলা দেখেছি গ্রামে গঞ্জে একটা ফাংশন দেবে দুর্গাপূজা সরস্বতী পূজায়, আপনি দেখবেন যদি কোথাও বাউলের আসার বসাতো, তাদের বড় জোর গোয়াল ঘরে জায়গা হতো, একটা চটে শুয়ে দিত, শীতে বলো খড়ের আটির ওপর চট পেতে শুতো, যাওয়ার সময় শুধু বলতো ভাত ভাড়াটা অন্তত দাও, কিন্তু কি দারুণ গান গেয়ে গেল, তার কিন্তু কদর কোনোদিন হয়নি। আপনারা যদি এগিয়ে আসেন আমার মনে হয় কদরটা বাড়বে, এবং সরকারও চেষ্টা করছেন সেইভাবে তাদেরকে তুলে ধরবার জন্য।
বলছি স্যার, আজকে মূলত আহ, বিশ্ববিদ্যালয়ে ঠিক কি হচ্ছে?
আজকে আমরা একদিনের রাজ্য স্তরের একটি আলোচনা সভার আয়োজন করেছি। বিষয় হচ্ছে সাহেব ধনী সম্প্রদায়। এটি একটি গৌণ সম্প্রদায়, যেমন বাউল, কর্তাভজা, বলাহারি, এরকমই একটা সম্প্রদায় যার মধ্যে অনেক সাধক আছে। তো তাদের মধ্যে দুজন সাধক, যাদুবিন্দু গোস্বামী এবং কুবীর গোস্বামী, এরা গীতিকার, সমাজ সংস্কারক এবং সাধক। তাদের বিষয় নিয়ে তারা যে গান রচনা করেছেন, তাদের যে ভাবনা চিন্তা, দার্শনিক ভাবনা, এই দেহতত্ত্বগত যে চিন্তা চেতনা, সমস্ত কিছুই আজকে এখানে চর্চা হবে। আজকের আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ এসেছিলেন, তিনি প্রাণী সম্পদ বিকাশ বিভাগের মন্ত্রী। তিনি লোকসংস্কৃতি আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের সভাপতির দায়িত্বেও ছিলেন এবং লোকসংস্কৃতি নিয়ে অনেক কিছু পৃষ্ঠপোষকতা করেন, চর্চা করেন। তাই আজকে তিনি এখানে এসেছিলেন এবং যাদবিন্দু গোস্বামী নিয়ে আরও গবেষণা করার জন্য তিনি সহায়তা করবেন এবং উপাচার্যকেও তিনি বলেছেন এই বিষয় নিয়ে চর্চা করার জন্য আরও উদ্যোগ নিতে। আজকে এখানে আনতে পেরে এবং ওনার সাথে আলোচনা করে এই বিষয় নিয়ে গবেষণা করার বা এই বিষয় নিয়ে আলোচনা সভা আয়োজন করার এই বিষয়গুলো এবং তার উৎসাহ, এটা আমাদের কাছে খুব একটা বড় পাওনা এবং হয়তো আমরা আরও এগোতে পারবো এবং ওনার এই উৎসাহটা আমাদের কাছে খুব ভীষণভাবে অনুপ্রেরণা আর কি।
স্যার, আপনার নাম?
আমার নাম অধ্যাপক সুজয় কুমার মণ্ডল, লোক সংস্কৃতি বিভাগের অধ্যাপক।
Thank you.